ভিডিও শুরু করার আগে প্রত্যেকে দেখে নাও গাছগুলিতে কেমন পরিমাণে বেগুন ধরে আছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বেগুন ধরে আছে। এক একটা গাছে প্রায় তিন থেকে চার কেজি বা তারও বেশি পরিমাণে বেগুন আছে এবং পর্যাপ্ত পরিমাণে গাছেও অসংখ্য হারে কিন্তু ফুল এবং জালিতে পরিপূর্ণ এবং গাছগুলি সুস্থ এবং সবল আছে। গাছের গতি আপনি কিন্তু নিজের চোখে দেখতে পাচ্ছেন। তাই আপনার গাছগুলিতে
বেগুন চাষে বর্তমানে প্রধান দুটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এক নম্বরে সাদামাছিকে কন্ট্রোল করা যাচ্ছে না, ব্যাপক হারে জমিতে সাদামাছি আসছে, আজকে বীজ দিচ্ছেন তা কালকের ভিতরে আবার সাদামাছিতে ভরে যাচ্ছে। সে সঙ্গে সঙ্গে ব্যাপক হারে চষি পোকা দেখা দিচ্ছে, এ গাছের পাতাকে কুঁকড়ে দিচ্ছে এবং সাদামাছির রস শোষণ করে গাছকে ভাইরাস লাগা করে নষ্ট করে দিচ্ছে। এমত অবস্থায় কোন বীজ ব্যবহার করে আপনি হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একেবারে লিগ্যাল বীজ, আমরা যে বীজ ব্যবহার করে কাজ পেয়েছি সেই তথ্যই তোমাদের মাঝে শেয়ার করব। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই তোমরা দেখে নিলে গাছগুলিতে কেমন পরিমাণে বেগুন ধরেছিল। এখনও আরেকটু তোমাদের দেখাই, দেখো গাছগুলিতে এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে অধিকাংশ গাছগুলিতে বেগুন রয়েছে। হ্যাঁ বন্ধু, কোনো গাছে মিস নেই, তিন থেকে চার কেজি পরিমাণে বেগুন। আমার এলাকায় এক কেজি বেগুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে পাইকারি রেটে বিক্রি হচ্ছে। তাহলে আমি এক এই জমি থেকে যদি আমি এই দেড় থেকে দু কুইন্টাল বেগুন তুলতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে টাকা বা ইনকাম আমরা করতে পারবো। তাই গাছগুলি যথেষ্ট হারে পরিচর্যা করতে হবে। সাদামাছি এবং অন্যান্য পোকাগুলি, চষি পোকাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছগুলিতে এইরকম পরিমাণে বেগুন ধরবে না। এবং গাছগুলি যদি যথেষ্ট হারে আমরা পরিচর্যা না করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছগুলি এইরকম কিন্তু হবে না। আপনার গাছ ছোটো অবস্থা থেকে কুকড়া লেগে ভাইরাস লাগা হয়ে নষ্ট হয়ে যাবে, গাছের গতি হবে না, গাছগুলি কেমন হয়ে নষ্ট হবে। আপনি কিন্তু সেখানে টাকাও খরচ করতে যাবেন না যে মনে হবে যে এই গাছে আর বেগুন হবে না। কারণ আপনি কি জানেন, আপনি পোকার পরিচর্যা প্রথমেই কিন্তু করেননি। পোকার পরিচর্যা না করার কারণে কিন্তু এই সমস্যা আপনার দেখা দিয়েছে। তাই পোকার পরিচর্যা অবশ্যই করবেন। যারা চাষ করছেন, একটু টাকা খরচ হচ্ছে, একটু টাকা পয়সা খরচ হচ্ছে, নানা রকম বিষ ব্যবহার করে কাজ পাচ্ছেন না, তারা আমার মতো করে একটু পরিচর্যা করবেন। আমরা যেভাবে পরিচর্যা করে বন্ধু কাজ পাচ্ছি, যে বীজগুলো দিয়ে কাজ পাচ্ছি সেই বীজগুলো আপনি ব্যবহার করুন বন্ধু। আমি বলছি বন্ধু, আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। হ্যাঁ বন্ধু, এই বীজগুলো একশো পার্সেন্ট পরীক্ষিত, আমরা আমাদের গাছগুলিতে প্রয়োগ করে এই গাছগুলিকে টিকিয়ে রেখে গাছগুলিকে সুস্থ সবল করে রেখেছি। এই যে বন্ধু দেখতে পাচ্ছ গাছের পাতার নিচে প্রচুর হারে কিন্তু সাদামাছি ছিল, এখন সাদামাছি নেই বললেই চলে। একটু দেখাই, ভালো করে তোমাদের দেখায় তাহলে বুঝতে পারবে। একটু দূরে যায়, একটু দূরের গাছগুলি দেখায় তাহলে তোমরা বুঝতে পারবে যে গাছগুলিতে কেমন পরিমাণে সাদামাছি আমাদের গাছগুলিতে আছে কিনা। একটু দেখায় তোমাদের, আমি একটু দেখাই। এই দেখো গাছে কিন্তু কোনো রকম সাদামাছিও কিন্তু উঠছে না। এই দেখো পাতার নিচে দেখো, পাতার নিচে দেখো কোনো রকম সাদামাছিও কিন্তু সেভাবে উঠছে না। তাহলে দেখতে পাচ্ছ গাছগুলিতে কিন্তু আমাদের সাদামাছি নেই। তাহলে গাছগুলি আমাদের রোগ এবং পোকা মুক্ত। আমি শুধু এই অংশ না, সমস্ত অংশ, জমির সমস্ত অংশ এক এক করে ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। আমাদের এই রকম পরিমাণে ফুল আর এই রকম পরিমাণে বেগুনে পরিপূর্ণ, যা কিন্তু তোমাদের লাইভ দেখাচ্ছে। হ্যাঁ বন্ধু, গ্রীষ্মকালীন বর্ষাতি বেগুন, এর বীজ আমি কিন্তু চাষির অনেক চাষির কিন্তু পাঠিয়েছি। তারা কিন্তু অনেকেই কিন্তু বলছে দাদা আমাদের খুব ভালো বেগুন হচ্ছে, আমরা প্রচুর ইনকাম করতে পারছি।
তাই এই বীজ যদি যাদের দরকার থাকে, আমি ডিসপ্লেতে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। যাদের বীজের দরকার তারাই কন্ট্যাক্ট করবেন, নতুবা কেউ কন্ট্যাক্ট করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন। বন্ধু, চলুন আমরা যে মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। বন্ধু, আমি যে কথা বলছিলাম যে সাদা মাছি এ কিন্তু ব্যাপক হারে বেগুন গাছের ক্ষতি করে। আর কী কী ক্ষতি করে জেনে নিই। এই সাদা মাছি বেগুন গাছের পাতার নিচে বসে ধীরে ধীরে এই পাতার শিরা উপশিরা দিয়ে রস শোষণ করে। শুধুমাত্র এই সাদা মাছি বড় এবং বড় সরি বুড়ো অর্থাৎ যে পাতাগুলি বয়স্ক হয়ে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে যে পাতাগুলি কচি পাতা আছে, সমস্ত পাতায় কিন্তু এই সাদামাছি অ্যাটাক করবে। পাতার নিচের অংশে, পাতার ওপরের অংশে যাবে না, পাতার নিচের অংশে অ্যাটাক করবে। সাদামাছির দুটি কিন্তু দুটি কিন্তু হুল রয়েছে তাদের মুখে। মশা যেমন একটা হুল রয়েছে, মশা যখন দেখতে পাবেন যে আপনার শরীরে হুল ফোটাবে তখন কিন্তু একেবারে শুয়ের মতো থাকে, ঠিক তেমনই কিন্তু এদের শরীরেও আছে। এবং তার ফলে কিন্তু একটা অংশ দিয়ে রস শোষণ করে এবং আরেকটা অংশ দিয়ে শরীরে সমস্ত রকম বর্জ্য পদার্থ তারা কিন্তু নির্গত করে দেয়। ফলে কিন্তু বেগুন গাছ, সেই বেগুন গাছ ধীরে ধীরে কোঁকড়া লাগা, ভাইরাস লাগা হয়ে নানা রকম সমস্যা হয়ে নষ্ট হয়। তাহলে সাদা মাছেও কিন্তু ব্যাপক হারে কিন্তু চষি পোকার মতো কাজ করে, যা গাছের গতিকে ড্যামেজ করে দেয়, গতিকে কিন্তু বাড়াতে দেয় না। আর সেই সঙ্গে সঙ্গে আপনি গাছের গোড়ায় দেখতে পাবেন যে অতিরিক্ত হারে রাসায়নিক সার, অনুখাদ্য, এটা সেটা অনেক কিছু ব্যবহার করবেন, কিন্তু আপনার গাছে বেগুন ধরলেও আপনি রাসায়নিক সারের একসাথে দেখা যাচ্ছে গাছে ফুল ফুটে বেগুন ধরলো, কিন্তু সেই বেগুন কী হবে জানেন? ছোটো ছোটো ক্যাট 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 হবে। সেই বেগুন যথেষ্ট বড় হবে না। তার প্রধান কারণ আপনার গাছে যথেষ্ট পরিমাণে খাদ্য তৈরি করতে দিচ্ছে না। গাছ যখন তার শেকড়ের মাধ্যমে প্রয়োজনীয় জলীয় রস সে যখন সংগ্রহ করছে, পাতায় যখন পৌঁছাচ্ছে, কিন্তু পাতায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেই রস, সমস্ত রস সাদা মাছি চুষে একেবারে ভক্ষণ করে নিচ্ছে। ফলে প্রয়োজনীয় খাদ্য সে তৈরি করতে পারছে না। প্রয়োজনীয় খাদ্য সে তৈরি না করতে পারায় সেই গাছ ড্যামেজের দিকে ভুগছে, অর্থাৎ রোগে আক্রান্ত হবে ধীরে ধীরে। রোগে আক্রান্ত হয়ে এমন এক সময় আসবে যে গাছের যথেষ্ট হারে তার ফল ধারণের একটা ক্ষমতা সে কিন্তু হারিয়ে ফেলবে। ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে তার কিন্তু গাছে বেগুন হবে, কিন্তু সেই বেগুন হবে ক্যাটক্যাট, ছোটো ছোটো, শক্ত, আপনি বাজারজাত করতে পারবেন না। তাই আগেই সাদা মাছিকে মারবেন। তাই যাদের গাছগুলিতে সাদা মাছির প্রচুর হারে সমস্যা রয়েছে, তারা সাদা মাছির জন্য বাজার থেকে আজই ক্রয় করবেন, আজই ক্রয় করবেন সুলেমান কীটনাশক। হ্যাঁ বন্ধু, আমরা বিঘে বিঘে জমিতে সুলেমান কীটনাশক ব্যবহার করছি, দাম বেশি কাজও বেশি। সুলেমান ব্যবহার করবেন দশ লিটারে, দশ লিটারে মিনিমাম পনেরো এম এল জলে গুলে ব্যবহার করবেন, ডোজটা একটু বেশি দেবেন। হ্যাঁ বন্ধু, এই সুলেমান ওষুধ ব্যবহার করবেন এবং এই সুলেমানের সাথে সাথে আপনাদের বলবো অ্যাসিডামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ থিম থিম ব্যবহার করবেন। অর্থাৎ আপনি সপ্তাহে মিনিমাম, আপনাকে বলবো সপ্তাহে মিনিমাম তিন দিনকে চুজ করে নেবেন। এই তিন দিন একদিন দেবেন সুলেমান, একদিন অ্যাসিডামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ থিম, এবং আর একদিন পারলে অন্য গ্রুপের ওষুধ দেবেন। তবে আমরা দুটো ওষুধ আপাতত ব্যবহার করছি।
যা কিন্তু বন্ধু তোমাদের আমি কিন্তু লাইভ দেখালাম, অর্থাৎ ছবিও কিন্তু আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এই দুটো ওষুধ কিন্তু ব্যবহার করবেন। এই দেখুন বন্ধু আরেকটি গাছ, আরেকটি দেখুন বেগুন গাছ, এ একেবারে কুকড়া লাগা হয়েছে। দেখুন কুকড়া লাগা হচ্ছে, কুকড়া লাগা হয়ে একেবারে নষ্ট। হ্যাঁ বন্ধু, এই কুকড়া লাগা হওয়ার প্রধান কারণ কি একটু বিশেষ করে জেনে নিই, তারপরে আমরা সমাধান এবং কীটনাশক বিষের নাম আমি আলোচনা করব। বিশেষ করে বন্ধু এই যে দেখতে পাচ্ছ গাছের পাতা কুকড়ে যাচ্ছে, এ প্রধানত থ্রিপস বা চষি পোকাই করে। বিশেষ করে সাদামাছির অ্যাটাকের ফলেও এইরকম সমস্যা হয়। এবং দুই নম্বর সমস্যা চেলা পোকা বা চষি পোকা বা কৃমি পোকা বা কিলবিলে পোকা, আপনি নিজের এলাকায় যাই বলেন না কেন, এই পোকা গাছের বুড়ো পাতা নয়, ছোটো ছোটো কচি পাতায় এরা অ্যাটাক করবে এবং কচি পাতায় অ্যাটাক করে সেই পাতাকে ধীরে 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 কোঁকড়া লাগা করে গাছের পাতায় টিপ টিপ দাগ এনে সে কিন্তু নষ্ট করবে। তাহলে এ কে করছে? এ করছে কিন্তু থ্রিপস বা চষি পোকা। তাই আপনাদের বারে বারে বলবো সুলেমান ব্যবহার করবেন। সুলেমান সুলেমান সাদামাছি প্লাস চষি পোকা মারবে। চষি পোকার বীজগুলো সাদামাছি মারে, কিন্তু সাদামাছির বীজগুলো চষি পোকা মারে না। একটা কিন্তু তফাৎ বা পার্থক্য রয়েছে। তাই সোলেমান দশ লিটারে পনেরো এম এল সপ্তাহে মিনিমাম দুদিন এবং একদিন অ্যাসিড মারপি টোয়েন্টি পার্সেন্ট গরুর পশু থিম ব্যবহার করবেন, তাতেই সমস্যা থেকে চলে যাবে। এবার অনেকে বলতে পারো দাদা আলাদা করে কীটনাশকের নাম বলুন যেটা আমরা বেগুন গাছের ক্ষেত্রে ব্যবহার করে শুধুমাত্র চষি পোকা মারবো। তাদের বলবো শুধুমাত্র only for Delegate, only for Delegate, Delegate ব্যবহার করবে, অনলি ফর। এই ডেলিগেট ব্যবহারে ব্যাপক হারে কিন্তু সাদা মাছিও মারে প্লাস চষি পোকা মেরে একেবারে খতম করে। জৈব এবং রাসায়নিকের মিশ্রণে এই বিষটা তৈরি করা হয়েছে। এই বিষটার একশো এম এল এর দাম চোদ্দোশো টাকা মতো দাম। প্রচুর প্রচুর কাজ রয়েছে। সাত এম এল দিতে হয়, দশ লিটারে সাত এম এল দিতে হয়, দিলে কাজ চলে যায়। তাই দর্শক বন্ধু, সাদামাছি এবং চষি পোকাকে যদি আপনি তা একেবারে জমি থেকে তাড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার গাছে কিন্তু অত্যাধিক হারে বেগুন আসবে। এই দুটি গাছে দেখুন বেগুন নেই, কিন্তু অন্য অন্য গাছগুলি যে গাছগুলি সুস্থ সবল আছে সেই গাছে কিন্তু প্রচুর হারে কিন্তু বেগুন রয়েছে। তাই দর্শক বন্ধু, আমি তোমাদের সুন্দরভাবে কিন্তু এই ভিডিওতে বোঝালাম। ভিডিও বেশি লং করবো না, ভিডিও এখানে শেষ করব। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, আর অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ তোমারও কমেন্টের উপর ভিত্তি করে আমাদের চ্যানেলে ভিডিও আসবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও।